সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আমার এই পেঁয়াজের জমিতে, পরন্তে বিকালবেলা চলে আসলাম পেঁয়াজের ক্ষেতে ঘুরতে। তো মাশাআল্লাহ, পেঁয়াজের চেহারা এবং খুব তরতাজা পেঁয়াজ দেখে আসলে মনটা ভরে গেল। দেখুন বাড়ির পাশে দেখুন, এখানে কিন্তু পেঁয়াজের বীজ কিন্তু বপন করা হয়েছিল তাহেরপুরি জাতের, আপনারা সকলেই জানেন, আপনারা কিন্তু দেখে আসতেছেন। তো সেই ক্ষেতে কিন্তু পেঁয়াজের চারাগুলো তোলার পর আমি কিন্তু এদের পেঁয়াজ লাগিয়ে দিয়েছি তাহেরপুরি কুইন জাতের। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। তো আজকে কিন্তু এই যে আপনার 19শে February 2025 সাল। তো প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের মাঝে আমি আমার পেঁয়াজের বিষ ভিটামিন সহ বিভিন্ন ধরনের ভিটামিন দিয়ে আসতেছি এবং পেঁয়াজের ক্ষেত্রে আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ পেঁয়াজ লাগানোর 50 দিন হয়ে গেল। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। দেখুন তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ। তো গতকালকে কিন্তু আমি বিষ এবং ভিটামিন কীটনাশক স্প্রে করছি। তো তৃতীয় টান গেল গতকালকে। গতকালকে তেমন একটা বিষ দেই নাই, এমনিতে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কালো মিশমিশা। তা আমার মাঠের মধ্যে আমার এই পেঁয়াজটাই কিন্তু সবচেয়ে কালো এবং মিশমিশা পেঁয়াজ। তো গতকাল থেকে শুধু আপনার সলোমন আপনার পোকার জন্য আর আপনার স্টেনজা, পেট্রোকম কোম্পানির স্টেনজা এগুলাই কিন্তু স্প্রে করছি। হয়তো আর এক কিছুদিন পরে আপনার লোনা দেব। দেখুন মাশাআল্লাহ, এখানে কিন্তু আধা বিঘা জমি আছে। তা আধা বিঘা জমিতে এখানে লাগাইছি। তো মোটামুটি কোনো বছরই লাগানো হয় না এই জমিতে, তো এই বছরই কিন্তু লাগাইছি। তো লাগানো প্রথম বছর, সেই হিসেবে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, মোটা তাজা কালো মিশমিশা হয়েছে। তো তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজ হয়তো চৈত্র মাসের মাঝামাঝি কিন্তু পেঁয়াজগুলো তোলা পড়বে। তো এক্সেস পানি দেওয়া হয়েছিল লাগানোর পর, এখানে যে রস থাকে মাটিতে, দোআঁশলা মাটি, এই কারণে এক্সেস পানি দেই কিন্তু কুপায় বিষ ভিটামিন 7 দিন পর পর কিন্তু আপনার বিষ এবং ভিটামিন সব পোকার বিষ কিন্তু দেওয়া লাগে। তা আমি কিন্তু দিয়ে আসছি। তা আজ 50 দিন বয়স, আবার গতকালকে দিছি, আজকে থেকে গতকালকে থেকে আবার 7 দিন পর কিন্তু আবার যে বিষ ভিটামিন স্প্রে করা হবে এই পেঁয়াজের জমিতে। তো তারপরে কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার জাবের বিষ এগুলা কিন্তু দিয়ে পোকা কিন্তু দমনে রাখতে হয়। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তারপরে কুইন জাতের পেঁয়াজ যেখানে লাগাইছি মাশাআল্লাহ সব জায়গায় কিন্তু ভালো আছে, মোটা তাজা আছে। তো পেঁয়াজগুলো চৈত্র মাসের মাঝামাঝি ইনশাল্লাহ আল্লাহ দিলে পারে তোলা সম্ভব হয়। তো ভালো থাকবেন। এই ছিল আজকে আমার এই পেঁয়াজের জমি থেকে সর্বশেষ অবস্থা। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পেঁয়াজগুলো, কালো এবং মিশমিশা গাছগুলো কিন্তু স্টিল, একবার স্টিল, এই দেখুন একবার স্টিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।